ও জেলা প্রশাসক এবং এসপি বরাবর স্মারকলিপি প্রদান করে। এতে ক্ষিপ্ত হয়ে গত তেইশ জুন তারা দলবদ্ধ হয়ে এলাকার নিরীহ মানুষদের উপর হামলা চালিয়ে ককটেল বিস্ফোরণ, আগ্নেয়াস্ত্র প্রদর্শন করে আতঙ্ক সৃষ্টি করে। নয় থেকে দশ লোকের ছুরিকাঘাত করে, আহত করে। এছাড়া বিভিন্ন সময়ে এলাকার মানুষদের নামে তারাই আবার মিথ্যা ঘটনা দেখিয়ে হয়রানিমূলক মামলা দায়ের করে। তাদের এসব অপকর্মের বিরুদ্ধে এলাকাবাসী একজোট হয়ে মানববন্ধন ও জেলা প্রশাসক এবং এসপি বরাবর স্মারকলিপি প্রদান করে। এতে ক্ষিপ্ত হয়ে গত তেইশ জুন তারা দলবদ্ধ হয়ে এলাকার নিরীহ মানুষদের উপর হামলা চালিয়ে ককটেল বিস্ফোরণ, আগ্নেয়াস্ত্র প্রদর্শন করে আতঙ্ক সৃষ্টি করে। এ সময় তাদের মারপিটে নারী সহ আটজন আহত হন। আহতদের মধ্যে মারুফা আক্তার ও বুলবুলি বেগম ও নদিয়া আক্তার অবস্থা গুরুতর। তারা বর্তমানে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থান চিকিৎসাধীন রয়েছে। ওই দিন পুলিশ ও সেনাবাহিনী গভীর রাত পর্যন্ত অভিযান চালিয়ে এখলাছ বাহিনীর তিন সন্ত্রাসীকে এলাকা থেকে গ্রেপ্তার সহ বিপুল পরিমাণ ধারালো অস্ত্র উদ্ধার করে। এরপরের দিন আবারও যৌথ যৌথ অভিযান চালিয়ে এখলাছ বাহিনীর দুই সদস্যকে দুই সদস্য দুই সদস্যকে গ্রেপ্তার সহ প্রচুর পরিমাণ দেশীয় ধারালো অস্ত্র উদ্ধার করে। সন্ত্রাসীদের রক্ষা করতে এখলাছ বাহিনী ও সদস্য সাগর সাগর ইস্তিয়া সাগরের স্ত্রী মার্জিয়া সংবাদ সম্মেলনে মিথ্যা তথ্য উপস্থাপন উপস্থাপন করে প্রশাসনকে ভুল বোঝানোর চেষ্টা করে। তারা ছিনতাই, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, মাদক ব্যবসা সহ এমন কোনো অপকর্ম অপকর্ম নেন যে তারা করে না। সন্ত্রাসীদের গ্রেপ্তার ও অস্ত্র উদ্ধারে এলাকা এলাকার জনগণের কিছুটা স্থিতিত্ব রয়েছে। এজন্য প্রশাসন প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি সাংবাদিক ভাইদের ভাইদের প্রকৃত সত্য ঘটনা তাদের মিডিয়ায় প্রচার করায় করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ শাখারিয়া ইউনিয়নের জনগণ।
আপনাদের সামনে তুলে ধরব। ইনি মারফা আক্তার, ইনি গত দুই দিন আগে এই সংঘর্ষে চলাকালে আহত হন। বর্তমানে এখনো ও মেডিকেলে চিকিৎসাধীন আছে এবং বুলবুলি বেগমও সেও আছে। একজনের হাত ভেঙে গেছে, একজনের পা ভেঙে গেছে। আপনারা
একদম ইজি হয়ে যান, ভয় পাওয়ার কিছু নেই, একদম ইজি ভাবে কথাবার্তা বলেন, একদম ইজি হন।
হুম, ইজি হন, ইজি।
এটা মোহাম্মদ সজন মিয়া, এনাকেও চাঁদাবাজি চাঁদাবাজির জন্য ও ইয়ে ছুরিকাঘাত করা হয়েছে। এই যে গততে সাবেক উপজেলা চেয়ারম্যান এবং সদর থানার আওয়ামী লীগের সভাপতি আবু সুফিয়ান শফিকের সাথে আতিকুর রহমান সাগর সহ তাদের অন্য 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 সদস্যরা দেখেন, তারা আগে থেকেও এই অপকর্মের সাথে জড়িত ছিল। আর এ পাশে আছে রাকিবুল হাসান রিপুর সাথে জয়। আবু সুফিয়ান শফিক, ইনি তার পাশে দেখা যাচ্ছে রবিউল ইসলাম বোবলা, এনারই মেয়ে গত গতকাল সংবাদ সম্মেলন করেছে। উনি এই উনি চালিতা ইয়া শাখারিয়া ইউনিয়ন শাখারিয়া ইউনিয়ন আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি এবং শাখারিয়া ইউনিয়ন আট নম্বর ওয়ার্ডের সেক্রেটারি রবিউল ইসলাম বোবলা। তিনি দেখেন তার পাশে আছে সদর থানার আওয়ামী লীগের আবু সুফিয়ান শফিকের সাথে।
বিপাশটা ভালো করে ধরো, সই করে
আর তার সাথে দেখেন আপনি গততেও মাদকের সাথে জড়িত ছিল দেখেন আতিকুর রহমান সাগর, এর আগেও উনি অনেকবার এই এ কাজে লিপ্ত ছিল।
সই করে ধরো বিপাশটা, এই ভালো করে ধরো
ঠিক আছে, অসুবিধা নেই।
ছবি টবি ভালো করে ধরো।
এখানেও দেখেন আতিকুর রহমান সাগর এবং স্বপন মণ্ডল, মাসুদ মণ্ডল সহ দেখেন আরো অনেকেই দেখেন আবু সুফিয়ান শফিককে ফুলের শুভেচ্ছা বিনিময় করতেছে। গততে যখন আমাদের বিএনপি প্রার্থী সিরাজ যে যে সময় ধানের শীষ মার্কায় নির্বাচিত হয়, সে সময় তার পথসভায় তারপর হামলা চালানো হয় মিনাজ মণ্ডলের নেতৃত্বে। সে সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির অনেক সদস্যবৃন্দ এবং রিজাউল করিম বাদশাহ সহ আলী আসগর তালুকদার হেনা সহ সব উপস্থিত ছিলেন। মিনাজ মিনাজ উদ্দিন মণ্ডল সহ আতিকুর রহমান সাগর, মাসুদ মণ্ডল সবাই এখানে উপস্থিত আছে। এটাও আপনারা সংগ্রহ করলে সঠিক তথ্য তুলে আনতে পারবেন। তারপরে ওনারা বহিষ্কৃত ছিল, সবাই বহিষ্কৃত ছিল। এটা হলে তাদের সন্ত্রাসী বাহিনী। আমি আর একটা কথা বলবো, স্বপনকে যে ট্যাগ দেওয়া হয়েছে সেক্রেটারি, এটা হাসিনার নেতৃত্বে আমার সাথে পাঁচই আগস্টে সে আন্দোলন করছে। দেখেন,
এই দেখেন, এই দেখেন, আবু সুফিয়ান শফিককে মালা দিচ্ছে ওরা।
এই যে দেখেন,
স্বপন মন্ডল, এই যে।
এখানে সুজন আছে, আপনি এটা দেখতে পারেন। চারই আগস্ট আমার সাথে আমার আরো অনেক তথ্য আছে, আপনারা যদি বলেন যে আরো ছবি নিব, সেই ছবি সংগ্রহ করে দেওয়া যাবে।